3 তারিখের হেফাজতে ইসলামের 3 তারিখের প্রোগ্রামের লিফলেট বিতরণ করছেন আল্লামা মামুনুল হক এবং হাসান জামিল সাহেব, আরও আছেন
হাসান জামিল সাহেব হুজুর,
আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব হুজুর।
বাইরে নিয়ে যান না।
আসসালামু আলাইকুম।
হেফাজতে ইসলাম বাংলাদেশের 3 তারিখের কর্মসূচির লিফলেট বিতরণ করছেন আল্লামা মামুনুল হক সাহেব এবং আল্লামা হাসান জামিল সাহেব, আরও আছেন সুলতানুল ওয়াইজিন আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব।
মামুনুল হক সাহেব।
পোস্তগোলা ব্রিজের উপরে লিফলেট বিতরণ করছেন আল্লামা মামুনুল হক সাহেব এবং খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব, আরও আছেন আল্লামা হাসান জামিল সাহেব হুজুর। দিয়ে দিয়ে ওই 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 সাইডে দিয়ে আসো। লাইফই যাই না, কামের কাম করে লাইছেন।